গতকাল আমি বাংলাদেশ জামাত ইসলামের একটা প্রোগ্রামে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি রীতিমতো অবাক হলাম। কেন অবাক হলাম একটু কথাটা শুনে যাবেন, অন্যান্য দলগুলো আপনাদের কিন্তু উপকারে আসবে। আপনারা যারা বর্তমানে দলীয় কোন দল নিয়ে ব্যস্ত, যে কিভাবে আপনি মানুষের কাছে যাবেন, ভোট চাবেন, কি করবেন, আর সেখানে জামাত ইসলাম কোন কেন্দ্রে কাকে দায়িত্ব দেবেন, কাকে পোলিং এজেন্ট করবেন, কে কোন কেন্দ্রে থাকবেন, কে কাকে নাস্তা করাবে, কে কি করবে, কে কাউকে বিস্কিট খাবে, কে কি করবে, কে খিচুড়ি রান্না করবে, তাদের এই প্ল্যান প্রোগ্রাম চলছে এবং অলরেডি লিস্ট তাদের তৈরি করা শেষ। এটা মোটামুটি আমি গতকাল দেখলাম, দেখে আমি অবাক হলাম। আমি যেখানে গিয়েছি আমি নামটা নাই বলি, বলা অবশ্য বারণ ছিল, এই জন্য আমি বললাম না, কিন্তু আপনি দেখুন যে তারা রাজনীতিতে কতটা পরিপক্ক। অন্যান্য দলগুলো তাদের বিরোধ মেটাতে মেটাতেই তারা হিমশিম খাচ্ছে যে ওকে ওকে কীভাবে ভোটে আনবো, ওকে কীভাবে ভোটে রাখবো, কীভাবে আমার ভোট বাড়াবো, এই চিন্তা ভাবনা করতেছেন যে দলীয় কোন্দলের কারণে। সেখানে জামাত ইসলাম তাদের পোলিং এজেন্ট, তাদের কর্মী বাহিনী ঠিক করছেন কোন কেন্দ্রে কে দায়িত্ব থাকবেন, কোন কেন্দ্রে কে পরিচালক হবেন, কোন কমিটিতে কে থাকবেন, কতজন মানুষ থাকবেন এক একটা কেন্দ্রে, তাদের এই হিসাবটা করা মোটামুটি শেষ হয়ে গেছে। আমি অবাক হলাম সত্যি যে আপনি জামাত ইসলামকে যতই রাজাকার বলেন, যতই যুদ্ধ অপরাধী বলেন, যতই সমালোচনা করেন, বাংলাদেশের মানুষ ভাই এগুলো আসলে এখন আর আগের মতো খায় না। কেন খায় না? মানুষ খুবই সচেতন। এই সচেতনতার কারণে আপনি যতই সমালোচনা করবেন এদেরকে নিয়ে, আমি মনে করি আপনার আরও ক্ষতি হবে বেশি, আপনার ভোট আরও কমবে। তাই আমি মনে করি আপনি আপনার দলের ভালো কাজগুলোকে প্রচার করুন, যে আপনার দল কি করছে, কোথায় যাচ্ছে, কাকে সাহায্য করছে, সহযোগিতা করছে, দলের মাধ্যমে কি উপকৃত হচ্ছে, এই কথাগুলো ফেসবুকে দিন। শুধু তাদেরকে আপনি এই যে সমালোচনা করে রাজাকার বলে, যুদ্ধাপরাধী বলে, আরও অনেক অনেক কথা আমি দেখি ফেসবুকে, এগুলো করে কিন্তু কোনো আমি মনে করি লাভ হবে না। মানুষ সচেতন। আগামী নির্বাচনটা কঠিনতম নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো প্রার্থী বলতে পারবে না যে আমি জয়লাভ করবো, এটা আমি গ্যারান্টি দিলাম, কারণ ভোটাররা অনেক সচেতন। এই কারণে আপনি যতই বিলবোর্ড টানান, আপনি যতই পোস্টার লাগান, মানুষ আপনার চেহারা দিয়ে ভোট দেবে না। মানুষ এখন ভোট দিবে যে মানুষ কাকে কতটা আত্মবিশ্বাস কিংবা বিশ্বাসী মনে করবে, কোন দলকে পেলে মানুষ উপকৃত হবে, এই হিসাবটা মানুষ করতেছে। আগের দিন আর এখন দিন, রাত আর দিন তফাৎ। তাই আমি মনে করি জামাত ইসলাম যে কাজগুলো করছে, আপনারা এগুলো ফলো করুন। তারা এখন পোলিং এজেন্ট, তারা কোন কেন্দ্রে কে দায়িত্ব পালন করবেন তাই নিয়ে ব্যস্ত, তাদের সব কিছু কিন্তু গুছানো হয়ে গিয়েছে। আর অনেক অনেক দলগুলো এদেশের, তারা এখনও হয়তো কিছুই করতে পারেনি সেই হিসাবে। তাই মনে করি কি জামাত ইসলাম যে কাজগুলো করছে এগুলোকে আসলে প্রশংসা নেওয়া উচিত। তাদের আরও অনেক চিন্তাভাবনা আছে যেটা আসলে আমি বলা ঠিক হবে না, যে কথাগুলো আমি শুনেছি আমি বলবো না, যেহেতু আমাকে আগে বলা ঠিক হবে না, তাদের গোপন তথ্যগুলো আসলে প্রকাশ করা ঠিক হবে না। তাই আমি আংশিক প্রকাশ করলাম যাতে অন্য অন্য দলগুলোর এটা উপকারে আসে। সত্যি সত্যি আমি অবাক হয়েছি তাদের চিন্তাভাবনা, তাদের মেধা দেখে, তাদের আমি তাদের প্রজ্ঞা দেখে, তাদের আগামী পরিকল্পনা কি, তারা কিভাবে ভোটারদের কাছ থেকে ভোট আদায় করবেন, প্রতিটা ভোটারের তারা প্রয়োজনে ফোন নাম্বার সংগ্রহ করবেন। চিন্তা করা যায়? একটু চিন্তা করুন যে কি একটা অবস্থা। আমি আসলে সত্যি অবাক হলাম যে জামাত ইসলাম রাজনৈতিকভাবে আপনি যতই তাদেরকে দুর্বল মনে না করুন না কেন, সাংগঠনিকভাবে তারা কিন্তু অনেক শক্তিশালী। তাদের বিশাল একটা টাকার ফান্ড আছে, তাদের বিশাল একটা অর্থ ভাণ্ডার আছে, তা দিয়ে তারা আগামী নির্বাচনে কিন্তু অনেক কিছুই করতে পারবে, অনেক কিছুই সম্ভব, এবং যেটা হয়তো আমরা অনেকে কল্পনাই করতে পারবো না। সত্যি আমি অবাক হয়েছি গতকালের তাদের সেই প্রোগ্রামে গিয়ে। আমি যেখানে গেছি আমি নামটা আমি বললাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই প্রতিটা রাজনৈতিক দল এদেশে সুষ্ঠু ধারা রাজনীতি করুক, দেশকে ভালোবাসুক, দেশের জনগণকে ভালোবাসুক, মানুষের কল্যাণে মানুষ এগিয়ে আসুক, তাহলেই আমাদের দেশটা একদিন দেখবেন যে সোনায় সোহাগ হবে ইনশাআল্লাহ।